সামগ্রী, খাদ্য সামগ্রী, বস্ত্র, বিভিন্ন হাসপাতালে হুইল চেয়ার প্রদান এবং মানুষকে সহযোগিতা আমরা করেছি। বড় বড় প্রোগ্রাম আমরা করেছি সেই ঢাকা আঠারো আসনের বিভিন্ন থানায়। ইতিমধ্যেই আগামী কিছুদিনের মধ্যেই সেই কাঙ্ক্ষিত নির্বাচন অনুষ্ঠিত হবে। যেহেতু আমরা ঢাকা আঠারো আসন থেকে এখানে আরো একজন ব্যক্তি রয়েছেন, তিনি নমিনেশন চান, আমরা এই পাঁচজন ঢাকা আঠারো আসন থেকে নমিনেশন চাই। ইতিমধ্যে আমিন কফিল উদ্দিন সাহেব বলেছেন, পার্টির সর্বোচ্চ নেতা জনাব তারেক রহমানের সাথেও আমাদের কথা হয়েছে এবং সংগ্রামী মহাসচিব যিনি উত্তরায় দীর্ঘ সতেরো বছর বসবাস করেছেন তার সাথে আমাদের কথা হয়েছে। একটি পরিষ্কার বার্তা আমরা দিতে চাই, আমরা ঐক্যবদ্ধ রয়েছি। অবশ্যই এখানে আমরা যে চারজন আছি তার মধ্য থেকে যে যোগ্য, যে পরিশ্রমী ঢাকা আঠারো আসনকে ঐক্যবদ্ধ রাখতে পারবেন এবং সৎ, ধার্মিক ওই ধরনের একজন ব্যক্তি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা দেখতে চাই। কোন ফাঁক ফোকর দিয়ে ওই যে বলেছেন একজন ব্যক্তি নিজেকে ইতিমধ্যেই ঘোষণাই দিয়ে ফেলেছেন উনি নাকি এমপি হয়েই গিয়েছেন। তাহলে এমপি যদি হয়েই থাকেন তাহলে এত মিটিং, এত মিছিল, বিভিন্ন জেলা থেকে লোক এনে মহড়া দেওয়ার তো কোনো দরকার নেই। পরিষ্কার বলতে চাই, এটা গতকাল আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা একটা ধানের শীষের মিছিল করব। আমরা আজকে গতকাল রাত্রে সবাইকে আমরা জাস্ট বলেছি, প্রস্তুতি নিয়ে সভা করলে তো হাজারো পঞ্চাশ হাজার লোকের সমাবেশ করা যায়। আমাদের মূল বার্তা হলো, বিভিন্ন থানার সিনিয়র নেতৃবৃন্দ আজকে এসেছেন, পরিষ্কার এই স্লোগান দেন না, এই স্লোগান দেন না, এখানে সকলেই আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমরা ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় সংসদ আমাদের আলাউদ্দিন সরকার টিপু ভাইয়ের নেতৃত্বে বিমানবন্দর থানা থেকে একটি বিশাল মিছিল এসেছে, আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাই। আলাউদ্দিন সরকার টিপু ভাই মহানগরের অন্যতম সদস্য, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমাদের হেলাল উদ্দিন তালুকদার দক্ষিণ খান থানার ভারপ্রাপ্ত আহ্বায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যেই আপনারা হারুন রশিদ খোকা তুরাগ থানার আহ্বায়ককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আপনারা সকলে আজকে এই মিছিলে আব্দুল্লাহপুর পলওয়েল কনভেনশন সেন্টারে গিয়ে শেষ হবে। সকলে যার যার ব্যানারে সুশৃঙ্খলভাবে থাকবেন। আমি আমার বক্তব্য শেষ করছি। শুধু একটি কথা বলতে চাই, আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মাননীয় সংগ্রামী মহাসচিব, দীর্ঘ সতেরো বৎসর এই উত্তরায় আপনি বসবাস করেছেন। জীবনের শেষ সময় এসে আপনি এই উত্তরার মধ্যে একটি ভালো মানুষকে ধানের শীষের প্রার্থী হিসাবে আপনি উপহার দিবেন। এটা আপনার কাছে আমাদের অনুরোধ, আমরা আর কিছু চাই না। আমি ব্যক্তিগতভাবে রাজনীতি করছি সকলকে নিয়ে, চাওয়া পাওয়ার কিছু নাই, কোনো অন্যায়ের সাথে জড়াইনি, কোনো অন্যায়ের কাছে মাথা নত আমরা করব না ইনশাল্লাহ। এবং আগামী দিনে যে প্রার্থী ঘোষণা করা হবে এখানে ঐক্যবদ্ধভাবে আমাদের মধ্য থেকে তাকে আমরা জয়যুক্ত করানোর জন্য যেখানে যা করা প্রয়োজন সেই কাজটুকু আমরা করব ইনশাল্লাহ। এবং যিনি বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছেন রাত বিরাত সকাল বিকাল, আমি তাকে অনুরোধ করব নিজেকে আগে সংশোধন করেন। যে অন্যায় ইতিমধ্যে আপনি করেছেন, যে অন্যায় আপনার আত্মীয় স্বজন করেছে, শুভাকাঙ্ক্ষী করেছে, বিএনপিকে আপনি বিতর্কিত করেছেন, আপনি প্রকাশ্যে ক্ষমা চান। তারপরে আপনি যদি দল করতে চান, দল যদি আপনাকে ক্ষমা করে তাহলে আপনি দল করতে পারেন। আমরা বিশ্বাস করি বিএনপি অবশ্যই একটি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন প্রধান অতিথির অনুমতি ক্রমে আজকের অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল ছাত্রনেতা, মহানগর উত্তর বিএনপির অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন সাহেব।
কিছু কর্মী আছে না স্লোগান দেয়, আমার ভাই তোমার ভাই, আসেন নির্বাচনে দাঁড়ায় যায়, বাসটা খুলে দেখ ভোট নাই, আছে নাকি? আমার ভাই তোমার ভাই নির্বাচনে দাঁড়ায় যায়, বাসটা খুলে দেখে কোনো ভোটই নাই। এরকম নেতাকে যাতে মনোনয়ন দেওয়া না হয় আর কি, খেয়াল রাখবেন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐক্যবদ্ধ ঢাকা আঠারো আসনের আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব নন্দিত জননেতা জনাব মোস্তফা জামান মঞ্চে উপস্থিত আছেন। অত্র কৃতি সন্তান ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব এম কফিলউদ্দিন মঞ্চে উপস্থিত আছেন। আমাদের আরেকজন অন্যতম পরিশ্রমী যোগ্য যুগ্ম আহ্বায়ক জনাব আফাজউদ্দিন মঞ্চে উপস্থিত আছেন। আমাদের অন্যতম সদস্য জনাব রতন মঞ্চে আছেন। আমাদের অন্যতম জননন্দিত জননেতা আমাদের ঢাকা উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব আলদিন সরকার টিপু সহ বিভিন্ন থানার সম্মানিত আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আছে কিন্তু লোক দেখানোর জন্য এই মিটিংটা আমরা করি নাই। টাকা হইলে লোকের অভাব না আছে। গাজীপুর থেকে লোক আসবে, তেজগাঁ থেকে লোক আসবে, বাড্ডা থেকে লোক আসবে, ওই নদীর ওই রূপগঞ্জ থেকে লোক আসবে। আসবে না ভাই? টাকা দিলে আসবে কি আসবে না? আমরা বাইরের লোক দিয়ে রাজনীতি করতে চাই না। আমরা আসল আসল নেতা কর্মী নিয়ে আজকের জনসভা, নকলের পক্ষে আমরা নাই।
আমাদের কোন নেতা চাঁদাবাজি করে না, আমাদের কোন কর্মী চাঁদাবাজি করে না, আমাদের কোন কর্মী সন্ত্রাস করে না, আমাদের কোন কর্মী জমি দখল করে না, আমাদের কোন কর্মী অত্যাচার করে না, নির্যাতন করে না। কারণ কি? আমরা শহীদ জিয়ার আদর্শের বিশ্বাস করি, জিয়া পরিবার সততাকে বুকে ধারণ করে তারেক জিয়ার মতো যোগ্য নেতৃত্বে আমরা রাজনীতি করি। প্রিয় বন্ধুরা আমার, আমরা একটা কথা বলে যে ঢাকা আঠারো আসন আমরা ঐক্যবদ্ধ, এই চারজন আমরা ঐক্যবদ্ধ হয়েছি। যদি কোনো আরো ভালো লোক আসতে চান আমার সাথে, আমরা আমাদের দুয়ার সবসময় খোলা, কিন্তু খারাপ লোকের জায়গা আমরা দেব না। আমরা খারাপ কাজ করি না, আমাদের কর্মীদেরকে খারাপ হইতে দেই না, তাহলে খারাপ লোক আমরা কেন নেব? নেব এবং খারাপ লোক দিলে মানব না। কি বলেন? ঠিক আছেন তো সবাই? ঠিক আছেন? ঐক্যবদ্ধ ঢাকা আঠারোশো ঠিক আছে না? আমার আগে কি আমরা, আমাদের আগে দল, দলের আগে দেশ, সবার আগে বাংলাদেশ। লাল সবুজ, লাল সবুজ, সবার আগে বাংলাদেশ। আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থাকবো। অনেকে ত্যাগী নেতা বলেন যে ত্যাগী, আরে ভাই হাসিনা আমলে বিএনপি যারা সমর্থন করতো তারাও তো ত্যাগী, ত্যাগী না ভাই? হাসিনা আমলে যারা বিএনপি করবে তারাও তো ত্যাগী, ত্যাগী কিনা বলেন? ও সবাই ত্যাগী। কিন্তু আপনাদের বুঝতে হবে যে ছাদে কারা মিছিল করছে আর রাস্তায় কারা মিছিল করার লোক। আমরা রাস্তায় মিছিল করছি, ছাদে মিছিলে ব্যানার টাঙায় নাই। যারা ছাদে মিছিলে ব্যানার টাঙাইছেন তারা আজকে অনেক বড় বড় কথা বলেন। এগুলি বলা বন্ধ করেন, বিভাজন তৈরি করবেন না। বিগত নব্বই সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কে রাজপথে ছিল, কে আন্দোলন করছেন আমরা সবই জানি, সবই দেখি। জানেন না আপনারা? জানেন কি জানেন না? নব্বই আমি সর্বদলের ছাত্র নেতা ছিলাম, এই জায়গায় আমরা আন্দোলন সংগ্রাম করছি, একসাথে পরাজিত করছি। এই চব্বিশে ছাত্র জুলাই যোদ্ধাদের সাথে রাজপথ ছিলাম। এত বাঘা বাঘা নেতা কই ছিলেন? একটা আন্দোলন দেখান তো করছেন কিনা? একটা আন্দোলন দেখা করছেন কিনা? একটা আন্দোলন আপনারা করতে পারেন নাই, খালি বড় বড় কথা বলেন। আজকে অন্যায় অত্যাচার করতেছেন, দোষ কার হচ্ছে? বিএনপি হচ্ছে। এই দায়ভার বিএনপি নিবে না, কোনোভাবে কোনো অন্যায়কারী দায়ভার বিএনপি নিবে না। এই জন্য আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অনুরোধ করব যে ভালো প্রার্থী দেন। পৌনে সাত লাখ ভোট, দুই চার পাঁচ দশ হাজার লোকে মিছিল মিটিং করলে কিন্তু আমরা প্রার্থী জয়লাভ করাতে পারবো না। যদি সৎ যোগ্য ভালো প্রার্থী দেন, বিপুল ভোটে ধানের শীষে এলাকাতে পাশ করবেন ইনশাল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন এবং ঐক্যবদ্ধ থাকবেন, ভালো মানুষের পাশে থাকবেন ইনশাল্লাহ।
এর নাম কি জানি? এর নাম কি? এই স্লোগান বন্ধ করেন তো।
এ পর্যায়ে একটি এক মিনিট একটি কথা বলেই প্রধান অতিথিকে দিব। আমাদের সেগুন ভাই যেটা বলেছেন, পাঁচ তারিখের পূর্বে বিএনপির শত হাজারো নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে। পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলনে প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে। একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমান দিন রাত পরিশ্রম করছেন। আমরাও ঢাকা আঠারো আসন যাতে সুন্দরভাবে আগামী দিনে গড়ে ওঠে, একটি সুন্দর ঢাকা আঠারো আসন গড়ার জন্য আমরা অনেক মানুষ একসাথে কাজ করছি। যে কথাটি বলেছেন, কোন অন্যায়কারী এলাকা শাসন করবে, কোন অন্যায়কারীকে আমরা কোনোভাবেই সেটা আমরা মেনে নিতে পারবো না। পরিষ্কার কথা, সৎ এবং ভালো মানুষ মনে করি ওই ব্যক্তি এলাকার দায়িত্ব পেলে সাধারণ মানুষ স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারবে না। আর এগুলো চরম বেয়াদবি, এগুলা পার্টির সর্বোচ্চ পর্যায়ে নলেজে রয়েছে। আপনারা আরো ঐক্যবদ্ধ হন। যে কোনো সময় এই নেতৃবৃন্দ, সদস্য সচিব আমাদের সেগুন ভাই সহ কপিল সাহেব সহ ডাক দিবে, আপনারা হাজার হাজার এলাকার জনগণ নিয়ে আমরা একসাথে রাস্তায় নামবো ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যে কারণে মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হওয়ার পরেও এই ঢাকা আঠারো আসনের মানুষ নিরাপদ এবং বিতর্কিত হতে দেয় নাই যিনি, সেই নেতা অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ হাজী মুস্তফা জামান সাহেব, হাজী মুস্তফা জামান সাহেব আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
বন্ধুগণ, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা কি? এই ধানের শীষ যা যেভাবে আমরা তার সঙ্গে থাকবো তো ইনশাল্লাহ। আমরা এই ধানের শীষ ছেড়ে যেতে পারি না। আমরা বিএনপি দুঃসময়ে ছিলাম, দুঃসময়ের কর্মী। আমরা দুঃসময়ে, এটাও আমাদের দুঃসময়, আমাদের সরকার নাই, আমরা সবাই মিলে ধানের শেষে ধানের শীষের সাথে থাকবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি দেন আপনারা সবাই। আমরা সবাই ধানের শীষ খালেদা জিয়া, জনাব তারেক রহমানের প্রতি আমরা ধানের শীষের পক্ষে আছি, ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ। আপনাদের সকলের দোয়া চাই। বন্ধুগণ, আজকে আমরা সমবেত হয়েছি, আমরা ঐক্যবদ্ধ হয়েছি ধানের শীষের জন্য, কফিলের জন্য আমি আসি নাই, আমার জন্য কফিল আফাজ সেগুন আসে নাই। আমরা এসেছি ধানের শীষের জন্য। আমরা ঐক্যবদ্ধ হয়েছি এই দেশের মানুষের জন্য। আমরা ঐক্যবদ্ধ হয়েছি ধানের শীষকে জয় করার জন্য। যাকে ধানের শীষ দেওয়া হবে আমরা তার জন্য প্রাণপণ যুদ্ধ করে তাকে উইন করাবো। আমরা বিশ্বাস করি স্বচ্ছ বিএনপির দুঃসময় যা ছিল, যে বিএনপির সত্যিকারের কর্মী, যে চাঁদাবাজির সাথে সম্পর্ক নাই, যে গডফাদার না, যে জনগণের পাশে থেকে জনগণের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য চেষ্টা করে, সেই লক্ষ্য রেখে আমরা এগিয়ে যাচ্ছি এবং তাকে এই বিএনপি থেকে নমিনেশন দেওয়া হবে ইনশাআল্লাহ। জনগণ যার সঙ্গে আছে, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সঙ্গে আছে। আপনারা কি তারেক রহমানের সঙ্গে আছেন? তারেক রহমান সাহেব আপনাদের সঙ্গে আছে ইনশাআল্লাহ। জনগণের পালস তারেক রহমান সাহেব বুঝে আপনাদের মনের আশা উনি পূর্ণ করবে, আমি বিশ্বাস করি। আমি আপনাদের মেসেজ তারেক রহমান সাহেবের কাছে, আমাদের বিএনপির সিনিয়র সকল নেতৃবৃন্দের কাছে পৌঁছে দিব। ইনশাআল্লাহ আপনাদের মনের আশা পূর্ণ হবে। কোন চাঁদাবাজ, কোন গডফাদার, কোন সমাজের বিশৃঙ্খলাকারী লোক এই নমিনেশন পাবে না। তারেক রহমান ভালো লোক, যে নমিনেশন পেলে বিএনপি এই সিট থেকে পাশ করবে, এমন লোককে উনি নমিনেশন দিবে, এমন লোক নেই আমরা তার পিছনে কাজ করে জয় করে আনবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, সতেরো বছর কষ্ট করছেন আপনারা সবাই, সবার নামে অসংখ্য হাজার হাজার মামলা হয়েছে, আমাদের নামেও শত শত মামলা হয়েছে। আমরা কষ্ট করেছি, আমরা কি এই কষ্ট ভুলে যেতে পারি? আমরা কখনো কষ্ট ভুলে যাব না। আমরা দেশের স্বার্থে, বৃহত্তর স্বার্থে নির্বাচনের আগ পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকবো। আগামী দুই হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন অংশগ্রহণ করবে। সেই নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণের ভোটে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে। বিএনপি ক্ষমতা আসার পর জনগণের সকল আশা আকাঙ্ক্ষা আমরা পূরণ করব ইনশাআল্লাহ। আমার নেতা কর্মীদের বলছি, আওয়ামী লীগের মতো ভুল কাজ আমরা করতে চাই না। সমাজের মুরব্বীদেরকে আমরা শ্রদ্ধা করব, মানুষকে সাহায্য করব, ব্যবসায়ীদের সাহায্য করব, সমাজে ভালো কাজ করব। যারা যে অন্যায় করার কারণে দেশ ছেড়েছে, আমরা সেই অন্যায় কাজ করব না। আমরা জনগণের ভালোবাসায় সিক্ত হতে চাই। জনগণের ভালোবাসার মাধ্যমে তারেক রহমান ক্ষমতা আসতে ক্ষমতা আসবে ইনশাল্লাহ। আমার নেত্রী অসুস্থ, আপনারা সবাই জানেন। আমার নেত্রী আমার মা এই দেশের জন্য অনেক কিছু করেছে। উনি উনি এখন অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটাল আছে। আমরা সবাই আমার মায়ের জন্য দোয়া চাচ্ছি। আমরা সন্তানরা যদি মায়ের জন্য দোয়া চাই, আল্লাহ রবুল আলামিন অবশ্যই দোয়া কবুল করবে। আমার নেত্রী আমার মা সুস্থ হয়ে আমাদের মাঝে অবশ্যই ফিরে আসবে ইনশাল্লাহ। আমার নেতা তারেক রহমান, ওনাকে মিথ্যা মামলা দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা, পাপিষ্ঠ শেখ হাসিনা আমার নেতাকে এই দেশ ছাড়তে ছাড়তে বাধ্য করেছিল। আমার নেতা ইতিমধ্যে সকল মামলা থেকে খালাস হয়েছে। বোঝা গেল তারা মিথ্যা মামলা দিয়েছে। অচিরেই দেশে এসে আপনাদের পাশে থেকে গণমানুষের সেবা করতে পারবে আমরা বিশ্বাস করি। আপনারা তার জন্য দোয়া করবেন। কথা বলতে চাই না, আপনারা সবাই জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। আজকাল জিয়াউর রহমানের দল বিএনপির প্রতীক ধানের শীষ, ধানের শীষের জন্য আমরা মিছিল করব। আপনারা কি সবাই থাকবেন পনেরো বিশ মিনিট?
কেউ ছেড়ে যাবেন না। আগে বলেছেন ধানের শীষ ছেড়ে যাবেন না আপনারা। আমরা ধানের শীষের জন্য যাচ্ছি, আমার জন্য না, কারোর জন্য না। আমরা ধানের শীষের পক্ষে দশ পনেরো মিনিট মাঠে থাকবো। এই জন্য আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা একটু কষ্ট করবেন, শ্রম নেবেন। ইনশাল্লাহ আপনাদের কষ্ট শ্রম বৃথা যাবে না। ইনশাল্লাহ আবারও বলছি, আপনাদের শ্রম কষ্ট বৃথা আল্লাহ নষ্ট করবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, কোনো গুজবে কান দিবেন না। যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা আমরা অতীতে করেছি তারেক রহমানের নেতৃত্বে। আগামীতে আমরা সকল ধরনের ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধ থেকে নির্মূল করব। কোন ষড়যন্ত্র বাংলাদেশে, পুরো বাংলাদেশ থেকে বিএনপির মনোনীত সকল প্রার্থীদেরকে আমরা বিজয়ী ঘোষণা করবো ইনশাল্লাহ, এবং তারেক রহমানের হাতকে আমরা শক্তিশালী করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে একটা সুন্দর সাবলীল এবং সফল প্রোগ্রাম হয়েছে, এই জন্য আয়োজক যারা আছে আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসার ফলে অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আর মিছিলটা আমরা চাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করতে। সামনে মহানগরের চার পাঁচজন থাকবে, আর সবাই যার যার থানায় থাকবেন। হেলাল তালুকদার সাহেব, আপনি আপনার থানায় থাকবেন। আমাদের আমাদের কে কে আছে? আর খোকা আছে তুরাগ থানা, আপনি আপনার।